শীত শুরু হতেই আমরা সবাই মিলে পিকনিক করা তো স্টার্ট করেই দিয়েছি। ছাদে বা বাড়ির বাগানে কয়লা বা কাঠ কয়লা জ্বালিয়ে আমরা তো অনেকেই চিকেনের অনেক রেসিপি করলাম। তাহলে চলুন না আজ একটু অন্যরকম কিছু করা যাক। আজ করছি লিট্টি। রেসিপিটা আপনাদের জন্য রইল। দেখেছেন কাণ্ড, কথা বলতে বলতে আটা মাখার রেসিপিটাই বলা হলো না, বলছি ওটা পরে। এদিকে একটু ছাতু, পরিমাণ মতো নুন আর হাতে একটু ক্রাশ করে জোয়ান, কুচনো পেঁয়াজ, আদা, ধনেপাতা আর সাথে দেব আমার বিহারের বন্ধুর পাঠানো আমের আচার। আপনাদের কাছে আম তেল থাকলেও হবে, না হলে আমচুর পাউডারও দিতে পারেন। দিয়ে ভালো করে মেখে রেখে দেবেন। পুরটা রেডি হয়ে গেল। এদিকে কাঠকয়লা জ্বালিয়ে নিয়েছি। ততক্ষণে বেগুনটাতে ভালো করে তেল মাখিয়ে আর বেগুনে ভালো করে কাট লাগিয়ে নিতে হবে। আর গোটা সাত আট রসুন চারিদিকে ওই বেগুনের কাটাতে ঢুকিয়ে ঢুকিয়ে বেগুন মানে রসুন শুদ্ধ বেগুনটা পোড়াতে দিতে হবে। বেগুনটা হতে থাকুক, ততক্ষণে আটায় পুর ভরতে ভরতে আপনাদেরকে আটার রেসিপিটা বলে ফেলি। আটাতে কালো জিরে আর হাতে জোয়ান হাতে যেমন ক্রাশ করে একটু দিয়ে দিতে হবে, আর সাথে নুন আর ঘি ভালো করে মিক্স করে যেমন আমরা আটা মাখি সেরকম সিম্পল আটা মেখে রেখে দিতে হবে কিছুক্ষণের জন্য। আটার লেচিগুলো একটু পাতলা পাতলা করব যাতে ভেতর অবধি কাঁচা না থাকে। এদিকে দেখুন বেগুন পোড়াটা হয়ে গেছে। বেগুন আর টমেটোটাকে ভালো করে ছাড়িয়ে আমি বেগুনটা মেখে ফেলবো। আর ঘি এক বাটি নিয়ে সাইডে রেখে দেবো একটু গরম করার জন্য। আমি আলুটা তো আগেই সিদ্ধ করে নিয়েছিলাম, সাথে পেঁয়াজ, টমেটো, সর্ষের তেল, ধনেপাতা, কাঁচা লঙ্কা আর লেবু নুন দিয়ে ভালো করে বেগুনের ভর্তাটা মেখে নেব। ছাতুর পরোটা করার সময় ঠিক আমরা যেমন লেচি করি সেরকমভাবেই লিট্টিগুলোকে বানাতে হবে। এবার একে একে দিয়ে দিচ্ছি লিট্টিগুলো। ভালো করে এপিট ওপিট কিছুক্ষণ বাদে বাদে আপনারা উল্টে পাল্টে দেখবেন। পাটনায় যখন থাকতাম আমার বন্ধু আমাকে হাতে ধরে লিট্টি বানানো শিখিয়েছিল। গ্যাসের থেকে কয়লাতে লিট্টি ভালো হয়। দেখুন লিট্টিগুলো কেমন ফুলে ফুলে গেছে, একদম প্রপার চারিদিক থেকে লিট্টিগুলো হয়ে গেছে। এবার সার্ভ করার পালা। বেগুনের ভর্তাটা সাইড থেকে দিয়ে তার সাথে স্যালাড, স্যালাডের মধ্যে আছে মূলো, গাজর, শসা, পেঁয়াজ। আর যে ঘিটা গরম করতে দিয়েছিলাম সেই ঘিটাতেই লিট্টিগুলো ভালো করে ডুবিয়ে এপিট ওপিট করে থালায় সার্ভ করব। আগে যখন পাটনায় থাকতাম তখন আমাদের রাতের প্রায় ডিনারই লিট্টি হতো, সে রাস্তা থেকে হোক বা পাশের বাড়ি থেকে হোক। লিট্টিগুলো সত্যিই খুব সুন্দর খেতে হয়েছিল, একটুও বাড়িয়ে বলছি না। রেসিপিটা আপনারাও ট্রাই করতে পারেন, আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে।